ও আদম রে কামিনীর কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া কনা, জিন্দেগি তোর সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। এ বয়স্ক মুরব্বীরা দেখতে দেখতে শরীরের যে চামড়াগুলা টাইট ছিল, দেখতে দেখতে আস্তে আস্তে টাইট চামড়াগুলা ঢিলা হয়ে গেল। এই মুখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে দাড়িগুলা দিয়েছে, আস্তে আস্তে ছোট দাড়ি থেকে বড়, বড় থেকে কালো, কালো থেকে আস্তে আস্তে সাদা, দাড়ি সাদা হয়, চুল সাদা হয়, বয়স যদিও বাড়ে, কিন্তু মনে রাখতে হবে দাড়ি পাকার সাথে সাথে আপনাকে আমাকে কবরে ডাকে। কথা বলেন ঠিক কিনা? কোন দিক দিয়ে বয়স চলে যায়, এক একটা দিন চলে যায়, এক একটা ঘন্টার মতো, এক একটা সপ্তাহ চলে যায়, এক একটা দিনের মতো, এক একটা মাস চলে যায় একটা সপ্তাহের মতো, একটা বছর কুদিক দিয়ে চলে যায় বলা যায় না। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, দুনিয়ার বিল্ডিংটা কেমনে করা যায়, দুনিয়ার ঘরটা কেমনে করা যায়, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জিন্দেগির ভিতরে তামাম জীবন থাকতে পারবেন না। আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আপনারা বলেন আমাদের আসল ঠিকানা বিল্ডিং না কবর? আরো জোরে, বিল্ডিং না কবর? জিন্দেগি তো যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে কামিনীর কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া কনা, জিন্দেগি তোর।
সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাগে দরিয়া গেছে দাঁড়ি, ধন্তবাসী কুঠাচারি, সমনজারি গিয়াসে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। সকলে উচ্চ আওয়াজে পড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, বান্দা আসো আসো, নামাজের জন্য আসো। আর যারা জিহাদকারী প্রকৃত আল্লাহকে ভালোবাসে, তারা শরীরের কম্বল গুড়া ছেড়ে দিয়ে নফসকে বলে, নফস আমাকে আর ধোঁকা দিও না, আমাকে দুনিয়ার কোনো নেতা মন্ত্রী ডাকে না, আমাকে আমার আল্লাহ ডাকতেছে, আমার রব আমাকে ডাকতেছে। আর ঘুম তোকে ভালোবাসি না, এখন ঘুম শেষ, আমরা যাব মসজিদে। কথা বলেন ঠিক কিনা? এই জিহাদের পর কিভাবে জিহাদ করবেন, কিভাবে নবীকে মোহাব্বত করবেন? মদিনার মধ্যে একজন সাহাবী ছিলেন যার নাম হলো হযরতে আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন মসজিদে নববীর মধ্যে বসা, বুঝতে কষ্ট হয় আপনাদের, সমস্যা হয়। শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে বসা। মসজিদে নববী হলো যেই মসজিদে আমার নবীজি ইমামতি করেছেন, যেটা হলো মদিনার মধ্যে। সুবহানাল্লাহ কোন। শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি মসজিদে নববীর মধ্যে বসা সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছে। হঠাৎ করিয়া কয়েকজন সাহাবী বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী শায়েখ আবু কুদামা, আপনি আমাদেরকে এমন একটা ঘটনা শোনান, এমন একটা আশ্চর্যজনক ঘটনা শোনান যেই ঘটনা দ্বারা আমরা কিছু শিখতে পারি। কেন নয়, আপনি অসংখ্য যুদ্ধের ময়দানে গিয়েছেন, অনেক কাফেরের সাথে আপনি যুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও নবীর উম্মতের দল, আমরা এক যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রেডি হইলাম। আমরা যুদ্ধের ময়দানে যাইতেছি, যাইতে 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 ফুরাত নদীর পারে আমরা কিছুক্ষণ বিশ্রাম করলাম, আরাম করলাম। হঠাৎ করে দেখতে পাইলাম আমাদের সামনে থেকে একজন মহিলা হেলতে দুলতে আসতেছে। আসতে আসতে কাফেলার সামনে আইসা বলে, তোমাদের মধ্যে শায়েখ আবু কুদামাকে, তাকে একটু দেখে দাও। শায়েখ আবু কুদামা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দি, শায়েখ আবু কুদামাকে বিচারো, আমি হইলাম শায়েখ আবু কুদামা। আমার বিচারো, আপনি কি শায়েখ আবু কুদামা? বলে হ্যাঁ। বলে আপনার সাথে আমার কিছু কথা। বলে কি বলতে চাও? ও আল্লাহর বান্দি, কি বলতে চাও তুমি বলো, আমি শুনি। এবার ওই মহিলাটা ডাক দিয়া বলে, ও নবীর সাহাবী আবু কুদামা, আমি শুনেছি আপনি যুদ্ধের ময়দানে যান, আপনি একজন মুজাহিদ, আপনার ইচ্ছা শক্তি আর আপনার কামনা আর আপনার বাসনা হলো যুদ্ধের ময়দানে যাওয়া। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা মহিলারা যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি নাই, যুদ্ধের ময়দানে যাবে পুরুষ। কিন্তু যদি আমার সামর্থ্য থাকতো আমি যুদ্ধের ময়দানে যাইতাম, কিন্তু ভাগ্যক্রমে আমার স্বামীও একজন যোদ্ধা ছিল, আমার স্বামী ইন্তেকাল করেছে, আমার একজন সন্তান আছে, বয়স মাত্র 13 থেকে 14, কিন্তু ভাগ্যক্রমে আমার সন্তান এই মুহূর্তে আমার কাছে নাই। কিন্তু আমার কামনা, আমার বাসনা, ও শায়েখ আবু কুদামা, আল্লাহ পাক নারীদের সৌন্দর্যের জন্য একটা অঙ্গ দান করে, সেটা হলো চুল। কথা কোন ঠিক কিনা? নারীদের চুল হলো সুন্দর, কথা বলে ঠিক কিনা? শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমার চুল আল্লাহ দিয়েছে তো ভালো কথা। বলে এই আমি আপনার জন্য একটা রশি এনেছি। বলে রশি দিয়া কি করব? রশিটা যেই সেই রশি না, আল্লাহ যেই আমাকে চুল দিয়েছে ওই চুলগুলা কেটে আমি রশি বানাইছি। আর পদ্মার খেলাফ বিবিদায়, পদ্মার খেলাফ বিবিদায় আমি এই চুলের উপরে, এই বেনির উপরে, এই রশির উপরে আমি লেপ দিয়ে দিয়েছি যেন পদ্মার খেলাফ না হয়। সুবহানাল্লাহ। মহিলা কত তাৎপর্য, কত পদ্মাশীল। আর আজকে আমাদের অধিকাংশ আমার যারা আমার দাদির বয়সে চলে গেছে, মা বয়সে, তারা তো এখনো মুরব্বীদেরকে দেখলে এইভাবে ঘুমটা দেয়। কথা কোন ঠিক কিনা? ঘুমটা থাকলেও টাইনা দেয়। আর বর্তমান আমার বোনেরা ভাবিরা বাস, স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, ব্যাগ বইরা বাস, কই কোন কোন মার্কেটে চলতেছে। স্বামীরে ভাল লাগে না, স্বামী শরীরে তো গন্ধ কয়, কথা কোন ঠিক কি না? স্বামীরে ভাল লাগে না, উই হেরে ভাল লাগে। দোকানদারে কথা কত সুন্দর, কত ভালো করে কথা কয়, আর এই বেটা খালি খেট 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 করে। আছে না নাই? হ্যাঁ, তোমরাও ফদেন না, তোমরাও অনেক আর বউ ভাল লাগে না, কারে ভাল লাগে? ভাবির হাসিটা সুন্দর। কথা কোন ঠিক কি না? নিজের বউরে ভাল লাগে না, ভাবিরে ভাল লাগে, হেরে ভাল লাগে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায়, মেরাজে যাওয়ার পর আমার নবী দেখে একদল নারী আর পুরুষ উপর করে শোয়া, মাথার মধ্যে আঘাত করতেছে পাথর দ্বারা। আমার নবী জানতে চায়, জিবরাইল, ও জিবরাইল, এরা কারা? আমার নবীর এই প্রশ্নের উত্তরে জিবরাইল কয়, ও ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার ওই উম্মত, ওই উম্মত, ওই উম্মত যারা সুস্থ থাকা সত্ত্বেও ফজরের সালাতে আসে নাই। নাউজুবিল্লাহ। সুস্থ থাকা সত্ত্বেও মসজিদে আসে নাই। আমার নবী আরো সামনে গেলেন, সামনে যাওয়ার পর আমার নবী দেখে দুইটা বাটি, একটা বাটির মধ্যে বালাখানা পোলাও কুরমা গোস্ত, আরেকটা বাটির মধ্যে পচা খানা। কিন্তু মানুষগুলা পচা খাবারগুলা খাইতেছে, বাসি খাবারগুলা খাইতেছে, ভালোটা খায় না। আমার নবী জানতে চায়, জিবরাইল, ও জিবরাইল, তারা তো ভালো খানা খাওয়ার কথা, তারা কেন ভালোটা রাইখা পচাটা খায়? আমার নবীর কথা শুনে জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, এরা তো এই বালা আর পচা খানা না, এটা একটা এক্সাম্পল। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বুঝাইলেন এরা আপনার ওই উম্মত, ওই উম্মত যারা দুনিয়ার মধ্যে হালাল স্ত্রী আছে, স্ত্রী আপনাদের জন্য হালাল না হারাম? এই জোরে বলেন, হালাল না হারাম? স্ত্রী আল্লাহ হালাল রেখেছে আর ভাবিকে হারাম করেছে। তারা হালালটাকে ধরে না, হালালটাকে ধরে না। ভাবিরে ভাল লাগে, ভাবিরে এটা কিনা দেয়, এটা কিনা দেয়, বুট কিনা দেয়, সুইংগাম কিনা দেয়, আর বউ চাইলে কয় টাহা নাই। আল্লাহ বলে এদের এই ব্যবস্থা। জিব্রাইল কয়, এরা আপনার ওই উম্মত, ওই উম্মত যারা বিবিকে সময় না দিয়া বেগানা নারীকে সময় দিত। নাউজুবিল্লাহ।
নাই এমন কথা কোনা, নাই এমন। এইবার ওই মহিলা বলে, শায়েখ আবু কুদামা, এই রশিটা আপনি নিয়ে যাবেন যুদ্ধের ময়দানে, যখন যুদ্ধ হবে ঘোড়ার লাগাম লাগবে, এই রশিটা আপনি যুদ্ধের ময়দানে ব্যবহার করবেন। মনে আসেনি কথা বল, মনে আছে? আপনি রশিটা নিয়ে যাবেন, যুদ্ধের ময়দানে ব্যবহার করবেন, যদি আপনার না প্রয়োজন হয় অন্য কোনো যোদ্ধাকে দিয়ে দিবেন। এবার শায়েখ আবু কুদামা রশিটা নিয়ে সামনে অগ্রসর হলো। যাইতে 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 কিছু দূর যাওয়ার পর পিছন দিক দিয়া একজন ঘোড়া চালক ঘোড়া চালিয়ে আসতেছে। দৌড়ে কাফেলার কাছে আসার পর বলতেছে, ও নবীর উম্মতের দল, ও কাফেলাবাসী, তোমাদের মধ্যে শায়েখ আবু কুদামাকে, আবু কুদামার কাছে আমাকে নিয়ে যাও। অন্যান্য সাহাবীরা ওই যুবকটাকে ধরে শায়েখ আবু কুদামার কাছে নিয়ে গেলেন। এইবার আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, ও নবীর উম্মত, কে তুমি, কি বা তোমার পরিচয়? বলে, আমার পরিচয় কিছু না, আমি আপনাদের সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই। সুবহানাল্লাহ। বয়স কত? 15। বয়স কত? বয়স মাত্র 15। যাইতে চাই কোথায়? যুদ্ধের ময়দানে। এবার শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, এ আল্লাহর বান্দা, তোমার বয়স এখনো হয় নাই, তুমি যাও আল্লাহর ইবাদত করো আর তোমার পিতামাতার খেদমত করো। এবার ওই ছোট্ট যুবকটা ডাক দেয়া বলে, ও নবীর উম্মতের দল, উম্মতের দল, আমার নবী আমাকে মার খেদমত করতে বলেছে। ও শায়েখ আবু কুদামা, একটা কথা আমি লুকাইছি, সেটা হলো কিছুক্ষণ আগে যেই মহিলার সাথে আপনার কথা হয়েছে সেই হতভাগা মহিলার সন্তানই হইলাম আমি। আর সুবহানাল্লাহ। শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, তাও তো ভালো কথা, তোমার মা বেঁচে আছে, তোমার মার খেদমত করার জন্য তুমি চলে যাও। কিন্তু কই ছেলেটা ডাক দেয়া বলে, ও শায়েখ আবু কুদামা, আমার মা আমাকে কি বলেছে জানেন? কয় কি বলেছে? বলে, আমার মা আমাকে বলেছে, সন্তান আমার, যাও যাও সামনে কাফেলার মাঝে হযরতে শায়েখ আবু কুদামা নামে একজন মুজাহিদ পাইবা, ওই মুজাহিদের কাছে চলে যাইবা, যুদ্ধের ময়দানে যাইবা। সত্য হলো একটা সন্তান আমার, তোমাকে আমি জীবিত দেখতে চাই না, তোমাকে আমি দেখতে চাই আল্লাহর রাস্তায় শহীদ হওয়া অবস্থায়।
এই শায়েখ আবু কুদামা, আমার মা আমাকে বিদায় দিয়েছে আর বলেছে আমি যেন জীবিত অবস্থায় আমার মার সামনে না যাই, আমি যেন মৃত অবস্থায় আমার মার কাছে যাই। এবার আমাকে আপনি সামনে নিয়ে চলেন, আমাকে সামনে নিয়ে চলেন, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। এইবার যুদ্ধের ময়দানে চলে গেলেন। যাওয়ার পর হায়রে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যুদ্ধ করতে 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 সন্ধ্যা পেরিয়ে গেল। সন্ধ্যা হওয়ার পর যুদ্ধ যখন থেমে গেল, আমার নবীর সাহাবী শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও নবীর উম্মতের দল, তোমরা দেখো কারা কারা শহীদ হয়েছে, শহীদের লাশগুলো একত্রিত করো। এইবার সাহাবে কেরাম সবাই চলে গেলেন, শহীদদের লাশগুলো একত্রিত করলেন। একত্রিত যখন করতেছে, হঠাৎ করিয়া সাহাবেদের কানো আসলো, কে যেন এখনো কান্না করতেছে আর ডাকতেছে, কে আসো গো, আমার চাচা আবু কুদামাকে আমার কাছে নিয়ে আসো। শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন কথাটা আসলো, শায়েখ আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চলে গেলেন। যা দেখতেছে গতকালকে যেই ছেলেটা 15 বছরের সন্তান যুদ্ধের ময়দানে আসছে, আজকে এই মুহূর্তে এই যুবকটা মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়তেছে, মরণ হবে হবে, শাহাদাত বরণ করবে করবে অবস্থা, মৃত্যুর শয্যায়। এইবার এই যুবকটা ডাক দিয়ে বলে, ও চাচা যান, শায়েখ আবু কুদামা, মনে হয় আর দুনিয়ার জমিনে বেশি দিন থাকতে পারবো না, আর মনে হয় দুনিয়ার জমিনে বেশি দিন থাকতে পারবো না, আল্লাহর দিদারের জন্য আমার চলে যাইতে হবে। কিন্তু আপনার কাছে আমি দুইটা কথা বলে যাই। বলে কি? বলে প্রথম নাম্বার কথা হলো, বুঝতে কষ্ট হয়, প্রথম নাম্বার কথা হলো আমার একটা ছোট্ট বোন আছে, বয়স মাত্র 6 বছর। আমি যখন বাসায় থেকে আসি, আমার এই ছোট্ট বোনটা আমার যুদ্ধের আসবাবপত্র আমার জন্য গুছায়া করে। এইবারও আমি যখন যুদ্ধের ময়দানে আসব, আমার ছোট্ট বোনটা আমার যুদ্ধের আসবাবপত্র গুছিয়ে দিয়েছে আর আমাকে বলেছে, ভাই গো, যুদ্ধের ময়দানে যাও, তাড়াতাড়ি ফিরে আইসো। আরো জোরে, ভাই আমার, তোমার অপেক্ষায় পথে থাকবো, আর তুমি যখন আসবা তোমার সামনে তোমার সাথে আমি খাবার খাবো। এই যুবকটা বলে, শায়েখ আবু কুদামা, আমি যখন আল্লাহর দিদারে চলে যাব, আমার বোনকে আমার পক্ষ থেকে সালাম জানাইবেন আর বলবেন, ও আল্লাহর বান্দি, এটা হলো তোমার ভাইয়ের শেষ সালাম।
শায়েখ আবু কুদামা 2 নম্বর ওসিয়ত হলো, আমার শরীরে যে রক্ত মাখা পোশাক আছে, এই পোশাক থেকে একটা জামা আমার মার কাছে নিয়ে যাইবেন, কেননা আমার মা যেন দেখে বুঝতে পারে আমার সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে। এইবার যখন শায়েখ আবু কুদামার কাছে এই প্রস্তাবগুলো দিলেন, দেওয়ার পর শায়েখ আবু কুদামা ওই সন্তানটাকে বুকে নিলেন আর অজরে কান্না করলেন, আর ওই যুবকটা শাহাদাত বরণ করে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল। এরপরে যেই দুইটা ওসিয়ত করলেন, এক নাম্বার হলো তার পোশাকটা তার মার কাছে পৌঁছে দিল, আর দুই নাম্বার তার বোনকে বলে, বোন আর আর তোমার ভাই দুনিয়াতে আর দেখা হবে না, তোমার ভাইয়ের সাথে দেখা হবে হাসরের ময়দানে, তোমার ভাই বলছে তোমার জন্য অপেক্ষায় থাকবে। আর সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় শহীদ হইতে চাই কি চাই না? আর জোর চাই কি চাই না? শহীদের সওয়াব পাইবেন, শহীদের মর্যাদা পাইবেন। আগে পিতামাতার খেদমত করতে হবে, কথা বলেন ঠিক কি না? এই যে বাপটার যে কবরে রেখে আসছে, কি মনে করেন কবরে কি যাইবেন না আপনি? কথা বলেন, কবরে কি যাইবেন না? কবরে সবার যাইতে হবে। বাঁচা ধন, রাত ভরে ওয়াজ করলে রাত ভরে ওয়াজ শুনলে কোনো ফায়দা নাই। যদি নিজের কাছে নিজের কাকে কন্ট্রোল করতে হবে যে যা শুনবো তা আমল করবো। কথা বলেন ঠিক কি না? বাবা অন্ধকার কবরে, এখানে অনেকের বাবা কবরে, কথা বলেন ঠিক কি না? বাবা কোন হালতে আছে জানেন? কথা বলেন জানেন? জানেন না, জানার প্রয়োজন মনে করেন। এখানে অনেক আছে, 2 বছর হয়ে যায়, 3 বছর, 5 বছর হয়ে যায়, বাবার কবরের কাছে যাইতে পারি? কথা বলেন যাইতে পারছেন? যাইতে পারি নাই। বাবার কবরের কাছে যাইবেন, দোয়া করবেন। কারণ আপনি যদি আপনার বাবার জন্য দোয়া করেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোর ঠিক কিনা? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। কোন ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, আমিন। আরো আস্তে কোন আমিন।